এই সরকার কার্যত রাজ্যপালের মুখ দিয়ে স্বীকার করিয়ে নিয়েছে তারা আর্থিকভাবে দেউলিয়া। বলেছেন কঠিন আর্থিক অবস্থার মধ্য দিয়ে রাজ্য সরকার চলছে। এটা সবাই জানেন। দু হাজার এগারো সালে এক লক্ষ আটানব্বই হাজার কোটি টাকা ঋণ আজকে মমতা ব্যানার্জির আনুকূল্যে ছ লক্ষ কোটিতে পৌঁছেছে। বাম আমলে মাথাপিছু যেখানে কুড়ি হাজার টাকা ঋণ ছিল, আজকে উনষাট হাজার টাকা মাথাপিছু ঋণ নিয়ে পশ্চিমবঙ্গে নবজাতকরা জন্মগ্রহণ করছেন। এই অবস্থায় পৌঁছে দিয়েছে। এটা রাজ্যপাল মহোদয়ের বক্তৃতাতেও একটা লাইন আছে। রাজ্যপাল মহোদয়ের বক্তৃতাতে একটা লাইন আছে যে কেন্দ্রীয় স্কিমে টাকা না পাওয়া সত্ত্বেও, আপনারা জানেন যে কেন্দ্রীয় সরকার মাননীয় অর্থমন্ত্রী তিনি পশ্চিমবঙ্গ এবং কেরালা জিএসটির অডিট রিপোর্ট সাবমিট না করা সত্ত্বেও তাদেরকে শুধু অ্যাজেমশনের উপরে নাইনটি পার্সেন্ট জিএসটির যে প্রাপ্য এই রাজ্য সরকারকে দিয়েছে। এবং আপনারা এটা জানেন, যেটা আমরা বাজেট বিস্তারিত ডিসকাশনে বলবো, যে দুটো দিক আছে এর মধ্যে। একটা হচ্ছে ব্যাপক চুরি দুর্নীতির জন্য দুটো একটা স্কিমে চুরি যাওয়া অর্থ ফেরতের দাবি করেছে ভারত সরকার। চুরি করা লোকদেরকে দৃষ্টান্তমূলক সাজা দিতে বলেছে, বলেছেন চুরির অর্থ উদ্ধার করুন, টাকা নিয়ে যান। আবার আপনারা যদি দেখেন আয়ুষ্মান ভারতের মতো পপুলার স্কিম, কারণ পশ্চিমবঙ্গে স্বাস্থ্যসাথীর কার্ড হসপিটালেও চলে না, আর বাইরের রাজ্য তো চলেই না। আয়ুষ্মান ভারতের মতো স্কিম এবং যারা হাতের কাজ করেন, তাঁতি থেকে শুরু করে মালাকার, স্বর্ণকার, কাঠের মিস্ত্রি থেকে শুরু করে কামার, কুমার, সুতার এবং নাপিত, ধোবি, এদের যে বিশ্বকর্মা যোজনা, তার ছ লক্ষ অ্যাপ্লিকেশন পড়ে থাকা সত্ত্বেও এরা বিশ্বকর্মা যোজনা চালু করেনি, এরা বেটি পড়াও বেটি বাঁচাও চালু করেনি, এরা প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনায় কৃষকদেরকে ক্ষতিপূরণ দিচ্ছে না। তাই ইচ্ছা করে রাজনৈতিক কারণে বহু স্কিমে এরা ঢুকছে না। একাশি লক্ষ কৃষককে প্রধানমন্ত্রী পিএম কিষাণ সম্মান নিধি দিতে চান বছরে ছ হাজার টাকা, এরা পঞ্চাশ লক্ষ নাম পাঠিয়েছে এবং কার্যত বিজেপি এবং বিজেপি যে সমস্ত নমশূদ্র রাজবংশী পাহাড় জঙ্গলমহল এলাকায় ভোট পেয়েছে, সেখানকার কৃষকদের নাম একত্রিশ লক্ষ কৃষকের নাম পাঠায়নি, যাতে তারা পিএম কিষাণ সম্মান নিধি পান না পান না। আপনারা আইন শৃঙ্খলার প্রশ্নে শুধু আরজিকরের ঘটনা নয়, তার তো উল্লেখ নেই। অপরাজিতা বিল বুক ঠুকে মুখ্যমন্ত্রী বলেছিলেন যে আমি পনেরো দিনের মধ্যে সবকে ফাঁসিতে ঝুলিয়ে দেব। অপরাজিতার বা অভয়ার ঘটনার পরে নয়ই আগস্ট, তারপরে অন্তত দশটার বেশি শিশুকন্যা বালিকা ধর্ষণ খুন হয়েছে, একটার কথাও উল্লেখ এখানে নেই। নারী সুরক্ষার ক্ষেত্রে রাজ্যের আইন শৃঙ্খলার প্রশ্নে উল্লেখ নেই। ঈদ ভালো হয়েছে, দুর্গাপূজা ভালো হয়েছে, কালী পুজোও নাকি ভালো হয়েছে। দুর্গাপূজাতে হাওড়ার শ্যামপুরে এতগুলো মায়ের মূর্তি ভাঙা হয়েছে, তার উল্লেখ নেই। বিধানসভা থেকে ঢিলছোড়া দূরত্বে রাজাবাজারে কালী মন্দির ভাঙা হয়েছে। শিখ সম্প্রদায়ের গুগ্গি সিং, শিখ সম্প্রদায়ের তার ছেলে, তাকে ফলস মামলা দিয়ে কালী ঠাকুরকে বাঁচাতে গেছিল বলে আজকে জেহাদিদের অভিযোগে কলকাতা পুলিশ আজকে প্রেসিডেন্সি জেলে তাদের আটকে রেখেছে। পুরো পরিবার ঘর ছাড়া।